হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো চলো ডেলি ব্লগ আপলোড করব বলছিলাম না, আর আজকেও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসছি। আজকের ভিডিওটা কিন্তু একটু বেশি স্পেশাল ভিডিও। তার আগে বলে রাখি, এরপর যে কটা ভিডিও আপলোড হবে পরপর সবগুলো একটু বেশি বেশি স্পেশাল ভিডিও থাকবে। চলো সবকিছু বলার আগে এই মানুষটাকে নিয়ে একটু কথা বলি। এই মানুষটা হচ্ছে আমার মা, যে এই গরমের ভিতরেও আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে। এই মানুষটা সত্যিই কোনো তুলনা হয় না, শুধু আমার মা বলে বলছি না, সবার মা। ভালো থাকুক পৃথিবীর সকল মা। এবার চলো মেইন কথায় আসি। যেহেতু নিজের বাড়ি কিছু হলে কখনো কিন্তু ভিডিওটা সেভাবে করা হয় না, কারণ কাজের ভিতরে ব্যস্ত থাকতে হয়। তো আমার অজান্তে যে ভিডিওগুলো হয়েছে, আমি গ্যালারিতে ঢুকে দেখলাম যে জয় কিছু ভিডিও করছে, তার জন্য আমি তোমাদের কাছে শেয়ার করতে পারতেছি, নাহলে আমি পারতাম না। তো আজকে মেনলি ব্যাপারটা হচ্ছে আমার দিদির শ্বশুরবাড়ি থেকে কিছু লোক আসছে, কিছু মানে দুইজন লোক আসছিল, তো তাদেরকেই হচ্ছে খাবার টাবার দিচ্ছিলাম আমরা। এবার দেখো কেন বলছি যে পরপর ভিডিওগুলো একটু স্পেশাল হবে, তার কারণ কিন্তু সামনে বিয়ে, তো সেই ভিডিওগুলো তো আসতেছে, তাই না? এই জন্য বললাম। আর সত্যি বলতে আমি আজকে অনেক কাজ করছি, সব খাবার কিন্তু তোমাদেরকে আমি দেখাতে পারিনি, তাই কিছু কিছু খাবারের মানে ভিডিও আমি তোমাদের কাছে দেখাচ্ছি, তাও লাস্টে এসে।
হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে ফার্স্ট থেকে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে কাজের ভিতরে ছিলাম, ব্যস্ততার ভিতরে আমার ইন্ট্রোটা দেওয়া হয়নি, তাই সামনে একটু ভয়েস ওভার দিছি। তো চলো একটু ম্যানেজ করে নিও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, দিদির জন্য সবাই আশীর্বাদ করবা। কম করে দেড় মিনিট ধরে তোমাদের সাথে কথা বলেছি, সেটা আমার রেকর্ড হয়নি, আমি একা একা বকেই গেছি। তো আর কি বলবো, একই কথা আমার আবারও বলতে হচ্ছে, তোমরা কে কে খেলা দেখিছো অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, তোমরা কোন দল সাপোর্ট করো, কোন টিম সাপোর্ট করো অবশ্যই সেটাও কমেন্টে জানাও। আমি কিন্তু অলওয়েজ আর্জেন্টিনা, আর আমিও খেলা দেখছি। একটা কথা না বললেই নয়, সেটা হলো আজকে যে মেসি কান্না করলো, ও যে কান্না করিছে পুরো আর্জেন্টিনা আর্জেন্টিনা ফ্যান সকলকেই কান্না করাইছে। মানে আমার জাস্ট এত খারাপ লাগতেছিল যখন ও কান্না করতেছিল, মানে কি বলবো। তো আমি ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব খেলা দেখা আর আমাদের রিয়াকশানগুলো, কিন্তু ওই সময়টা আমার ফোনে চার্জ ছিল না। সকালবেলা উঠে আমার কোনো দিনই আমার ফোনে চার্জ থাকে না, চার্জ দিয়ে দেন ভিডিও করতে হয়। তো ব্যাপারটা হচ্ছে এরকম করে ডেলি ব্লগ আসতে থাকবে। আর হ্যাঁ, সামনে বিয়ের কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। যেহেতু যেহেতু তোমরা দেখলে যে আজকে আমাদের বাড়িতে একটা পাকা দেখার মতো একটা অনুষ্ঠান হলো, তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করছি, কিছু কিছু মানে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ নিজের বাড়ি কিছু হলে কিন্তু কাজ দিয়ে সব কিছু দিয়ে ক্যামেরা আর করা হয় না। আর যেহেতু গ্রামের ভিতরে এইটা অতটা অতটা ইউজফুল না যে আমি তোমার সবার সামনে যে ক্যামেরা ধরবো। তো ব্যাপারটা হচ্ছে এই এইটুকুই। তো এরপরে ভালো ভালো ভিডিও আসবে। আজকে যতটুকু হালকা টাচ দিছি, তো সামনে কিন্তু বিয়ে খুব তাড়াতাড়ি, মানে রিসেন্টলি তোমরা দুটো তিনটে ব্লগের পরেই তোমরা বিয়ে দেখতে পারবে, কারণ যেহেতু আমি রেগুলার আপলোড করবো ভিডিও। তো এটাই হচ্ছে, সামনে আরও নতুন নতুন মানে অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা। আমি একটু আগে এক দেড় মিনিট ধরে চিল্লাই মানে কথা বলেছি, সেটা রেকর্ড হয়নি। আমি জানি না এটাও রেকর্ড হচ্ছে কিনা, আমাকে আবার কথা বলতে হয় কিনা। সারাদিন কাজকাম করে সারাদিন কাজকাম করে খেয়ে মাত্র ভাবলাম কি আলো যেহেতু আছে আমি ভিডিওটা এন্ড করব। করতে করতে এনি পনেরো মিনিটের বেশি আমি ভিডিও করতেই আসছি, এখনও এন্ড করার নাম নেই। তো নাও আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ টাটা, আর কালকে দেখা হচ্ছে।